নমস্কার বন্ধুরা, mushurir daal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। আমি আজকে খারকোল পাতার একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমি এখানে কিছুটা খারকোল পাতা নিয়েছি। পাতাটাকে এরকম দেখতে হয়। আমি এটা ডাটা ডান্ডিগুলো ফেলে দিয়েছি, পাতাগুলো নিয়েছি। আর এখানে আমি আটটা কাঁচা কাঁচা লঙ্কা আর কিছুটা রসুনের কোয়া নিয়েছি। এগুলো দিয়ে আমি পাতাটাকে বাটবো। এখানে আমি কড়াইতে একটু জল বসিয়েছি। এই জলের মধ্যে আমি পাতাগুলোকে জাস্ট একটু ভাপিয়ে নেব। আমি এই পাতাগুলোকে এই গরম জলটার মধ্যে দিয়ে দিলাম, কারণ এখন তো একটু মানে বর্ষা বর্ষা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তাই জন্য শাক পাতা একটু ভালো করে গরম জলের মধ্যে ধুয়ে নেওয়াটাই ভালো। তাই আমি এটাকে একটুখানি জাস্ট ভাপিয়ে নেব। একটু ফুটে গেলেই আমি এই পাতাটাকে নামিয়ে নেব। এই খারকোল পাতাগুলো আমার ভাপানো হয়ে গেছে। আমি এবার গরম জল থেকে সব পাতাগুলোকে তুলে নেব। আমি এখানে একটা প্যানের মধ্যে একটু কালো জিরা নিয়েছি। এই কালো জিরাটাকে একটু হালকা করে গরম করে আমি ওই খারকোল পাতাটার সাথে বাটবো। এটা আমার একটু ভাজা হয়ে গেছে। আমি এই মিক্সিং বোলটার মধ্যে আমি এই কালো জিরাটা নিয়ে নিলাম। আর আমি এখানে কাঁচা লঙ্কা আর এই রসুনটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ চিনি দিলাম আর এক চামচ নুন দিলাম। এইটা দিয়ে আমি এবারে এটা ভালো করে বেটে নেব। খারকোল পাতাটা আমার এখানে বাটা হয়ে গেছে। আমি এবারে এই প্যানের মধ্যে একটু তেল দেবো। আমি এখানে তিন চামচ মতন একটু তেল দিলাম। তেলটা গরম হলে আমি খারকোল পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এটার মধ্যে এবারে হলুদ দেবো। অল্প একটু হলুদ দিলাম। হলুদটাকেও এর সাথে মিশিয়ে নেব। আমি এটাকে ভালো করে একটু শুকিয়ে নেব।
আমার এই খারকোল পাতা বাটাটা হয়ে এসছে। এটা আমার করতে দশ মিনিট লাগলো। এটা আর একটু শুকাবো আমি, একটু পোড়া পোড়া হলে এটা খেতে ভালো হয়। এটা আমি আর একটুখানি ভেজে নেব। আপনারা কিন্তু এটা এই খারকোল পাতাটা বাড়িতে একবার বানাবেন, দেখবেন এটা গরম ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এটার মধ্যে একটু তেলটা বেশি লাগে, আর একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয় খেতে। আমি এই খারকোল পাতাটা যেরকমভাবে বানালাম, আপনারা আমার মতনভাবেই এটাকে একটু বানাবেন, দেখবেন এটা খেতে খুব ভালো হয়। আর আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর সবার সাথে একটু শেয়ার করবেন। আমার এই খারকোল পাতাটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটা আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো। দেখুন, এটা আমার একদম হয়ে গেছে।